Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের মর্নিং ক্রিকেট আপডেটে বন্ধুরা ক্রিকেট বিশ্ব থেকে টপ চারটে ক্রিকেট নিউজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর চার নম্বর যে আপডেটটা আছে বন্ধুরা, সেই আপডেটটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। পাকিস্তান নিয়ে আপডেট, অনেক বড় আপডেট, সুতরাং ভিডিওটা পুরো দেখো। তো চলো আজকের মর্নিং ক্রিকেট আপডেট শুরু করা যাক। বন্ধুরা আজকের প্রথম আপডেট, শ্রীলঙ্কান ক্রিকেট রিসেন্টলি বেশ কিছু বছর ধরে অনেক নিচে নেমে যাচ্ছে, মানে তাদের গ্রাফ অনেক নেমে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে। এমনকি আফগানিস্তান বাংলাদেশের থেকেও শ্রীলঙ্কান টিম অনেক নিচে নেমে যাচ্ছে, তার কারণ বাজে ক্রিকেট খেলা। সুতরাং এই শ্রীলঙ্কান টিমে একদা এক সময় খেলতো সাঙ্গাকারা, জয়বর্ধনে, মুথাইয়া মুরলীধরন, লাসিথ মালিঙ্গা, সানাত জয়সুরিয়ার মতো মহান মহান খেলোয়াড়রা। কিন্তু রিসেন্টলি বেশ কিছু মাস বা বেশ কিছু বছর ধরে খুবই খারাপ সময়ের মধ্যে যাচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট। সুতরাং বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবির পরে তাদের বিদেশি কোচ কেটে পড়েছে ইস্তফা দিয়ে। সুতরাং এখন নতুন হেড কোচ পদে শ্রীলঙ্কান টিমের দায়িত্ব সামলাতে যাচ্ছে একদা এক সময় এই শ্রীলঙ্কান টিম বা বিশ্ব ক্রিকেটের মহান খেলোয়াড় সানাত জয়সুরিয়া। সেপ্টেম্বর মাসে ইংল্যান্ডের সাথে বন্ধুরা শ্রীলঙ্কান ট্যুর আছে, সেই ট্যুরেই কিন্তু হেড কোচের দায়িত্ব পদ সামলাবে শ্রীলঙ্কান এই অলরাউন্ডার লেজেন্ড সানাত জয়সুরিয়া। সুতরাং আমরা আশা এটা করতেই পারি যে শ্রীলঙ্কান ক্রিকেটের ভবিষ্যৎ বা সামনে হয়তো পরিবর্তন কিছু হতে পারে এই মহান ক্রিকেটারের হাত দ্বারা। বন্ধুরা আজকের দ্বিতীয় আপডেট, সেটা হলো বিশ্ব ক্রিকেটের বর্তমানে সবথেকে বড় লেজেন্ড কি? বিরাট কোহলি, রোহিত শর্মা? একেবারেই কিন্তু না। বিশ্ব ক্রিকেটের সবথেকে বড় লেজেন্ড বন্ধুরা বর্তমানে ক্রিকেট খেলছে, তার নাম ইংল্যান্ডের জিমি অ্যান্ডারসন। জিমি অ্যান্ডারসন তার কেরিয়ারের লাস্ট টেস্ট ম্যাচটা খেলতে যাচ্ছে কালকে ওয়েস্ট ইন্ডিজের সাথে, লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে খেলা হবে। এখনও পর্যন্ত ইংল্যান্ডের হয়ে একশো সাতাশিটা টেস্ট ম্যাচে সাতশোটা উইকেট অলরেডি নেওয়া হয়ে গেছে। কালকে তার কেরিয়ারের লাস্ট টেস্ট ম্যাচটা খেলবে লর্ডসে, এই ক্রিকেটের মক্কা বলা হয় লর্ডসে। একশো অষ্টাশিতম টেস্ট ম্যাচ খেলে সেই লেজেন্ড খেলোয়াড়টা কিন্তু বিদায় নিতে চলেছে। আর এই জেনারেশনের সব থেকে বড় বোলার হিসেবে কিন্তু আমরা দেখি বন্ধুরা জিমি অ্যান্ডারসনকে, সে তার লাস্ট টেস্ট ম্যাচটা খেলতে যাচ্ছে কালকে। বন্ধুরা আজকের তৃতীয় আপডেট, জিম্বাবুয়ের সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা ভারতীয় দল খেলতে যাচ্ছে কালকে, কিন্তু এর আগেই ভারতীয় দলের সাথে যোগ দিয়েছে শিবম দুবে, যশস্বী জয়সওয়াল আর সঞ্জু স্যামসন। টি টোয়েন্টি বিশ্বকাপের ওপেনিং সেরিমনি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের কারণে এরা প্রথম দুটো ম্যাচ খেলতে পারেনি, কিন্তু তৃতীয় ম্যাচের আগে এই তিনটে প্লেয়ার টিমের সাথে যোগদান করেছে। এখন দেখার বিষয় যে এই তিনটে প্লেয়ার তিন নম্বর ম্যাচে সুযোগ পায় কিনা, না তারা অপেক্ষা করতে হবে চার নম্বর বা পাঁচ নম্বর ম্যাচে। আর আজকের চার নম্বর সব থেকে বড় আপডেটটা হলো বন্ধুরা, যেটা আমাদের সামনে উঠে আসছে, সেটা হলো champion trophy দু হাজার পঁচিশ পাকিস্তানে কোনো রকমভাবে হবে না। পাকিস্তান যতই লাফালাফি করুক, পাকিস্তান যতই কাজকর্ম শুরু করে দিক, যে আপডেটটা আমাদের কানে আসছে সেটা হলো বিসিসিআই কখনোই ভারতীয় টিমকে পাকিস্তানে পাঠাবে না। আর যে করে হোক এই চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তান থেকে হাঁটিয়ে নিয়ে হোস্ট অন্য কোনো দেশে হোস্টিং করতে পারে বিসিসিআই, এমনটাই কিন্তু অনেক বড় একটা খবর আসছে আমাদের কাছে। সুতরাং চ্যাম্পিয়ন ট্রফি যারা ভেবে রেখেছো পাকিস্তানেই হবে, ভাই বিসিসিআইয়ের ক্ষমতা আছে অন্য দেশে নিয়ে যাওয়া। এখন না জানি বিসিসিআই কী করে, কিন্তু বন্ধুরা এটা অনেক বড় আপডেট আসছে যে ভারতীয় টিমকে পাকিস্তানে পাঠাবে না আমাদের ক্রিকেট বোর্ড, এটা কিন্তু অলমোস্ট কনফার্ম কনফার্ম।
দরকার পড়ে এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফিটা করাতে পারে, সেখানে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইউএই হতে পারে হাইব্রিড মডেলে। এখন দেখার বিষয় যে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশে আর সামনের দিকে আরও কী কী বড় ডিসিশন নিতে চলেছে আমাদের ক্রিকেট বোর্ড বিসিসিআই। এমনই নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।